জমিনে আমাদেরকে কে পাঠিয়েছেন? কেন পাঠিয়েছেন? আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর গোলামির জন্য। এখানে যারা আমরা বসছি সবাই তো আল্লাহর গোলাম, কি বলেন? শয়তানের গোলাম কেউ নাই তো? সবাই আল্লাহর হুকুম মানি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ি তো ইনশাআল্লাহ, হালাল হারাম যাচাই বাছাই করে চলি তো, শয়তান খুশি হয় এমন কোন কাজ করি না তো? নাকি হুজুর মাঝে মাঝে হয়ে যায়, হয় কি না? হ্যাঁ, শয়তানের কাজ হলো মানুষকে ধোঁকা দেওয়া। কি করা? আরো জোরে বলেন। শয়তানের কাজ হলো আল্লাহ ওয়ালা মানুষদেরকে আল্লাহর থেকে দূরে সরায় নেওয়া। শয়তানের কাজ হলো নামাজি মানুষকে নামাজ থেকে দূরে সরায় দেওয়া। শয়তানের কাজ হলো একজন জিকির করনেওয়ালা মানুষকে, একজন জাকিরিনকে জিকির থেকে দূরে সরায় দেওয়া। শয়তানের কাজ হলো কোরআন তেলাওয়াত করনেওয়ালা মানুষকে কোরআন থেকে দূরে সরায় দেওয়া। শয়তানের কাজ হলো একজন আল্লাহর গোলামকে শয়তানের গোলাম বানানো। কি বলেন? কিন্তু আল্লাহ বলতেছেন জমিনে আমি মানুষ পাঠিয়েছি আমার গোলাম হওয়ার জন্য, কিন্তু দেখা যায় জমিনে আসার পরে মানুষ দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার শান্তি, দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার লাভ লোকসান, অর্থ উপার্জন, ইজ্জত সম্মান অর্জন করার জন্য, দুনিয়াকে মানুষ পাওয়ার জন্য আল্লাহকে ভুলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ভুলে কিনা? কথা বলেন। আল্লাহকে ভুলে মানুষ গুনার দিকে ধাবিত হয়। যেই ব্যক্তি যত আল্লাহকে ভুলে যায় ওই ব্যক্তি তত গুনার দিকে ধাবিত হয়। কথা কয় না? কথা বল না সঠিক? যে ব্যক্তি যত বেশি দুনিয়ার দিকে দৌড়ায় ওই ব্যক্তি তত বেশি আল্লাহকে ভুলে যায়। আর আল্লাহ তাআলা বলতেছে, বান্দা আমি জমিনে পাঠিয়েছি আমার গোলাম হওয়ার জন্য, কিন্তু দেখা যায় জমিনে আসার পরে শয়তানের ধোকায়, নফসের তাড়নায় বান্দা আল্লাহকে ভুলে গিয়ে গুনার দিকে ধাবিত হয়, গুনায় লিপ্ত হয়। গুনাহ যত বেড়ে যায় তত বান্দার উপরে আযাব এসে যায়, গুনাহ যত বেড়ে যায় বান্দার উপরে তত গজব চলে আসে। এই যে কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছে, এগুলো তো আমাদের হাতের কামাই। জমিনের ভিতরে যখন গুনার আধিক্য বেড়ে যায়, জমিনের ভিতরে যখন হারাম বেড়ে যায়, জমিনের ভিতরে আল্লাহর গোলাম যখন কমে যায়, জমিনের ভিতরে যখন আল্লাহর দেওয়া সেজদা দিতে মানুষ ভুলে যায়, তখন আল্লাহর আযাব গজব জমিনে আসে কি আসে না? আরো জোরে বলেন।
এর জন্য একটা আয়াতে কারিমা সূরা নূহের ভিতরে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের অনুপাতে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। বান্দা যখন গুনার দিকে ধাবিত হয়, আল্লাহর রহমত বান্দার থেকে চলে যায়, আল্লাহ তাআলার আযাব গজব বান্দার দিকে ধেয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই যে আমরা এখন এখানে যারা আছি, কেউ কি বলতে পারবো আমি বিপদে নাই, মুসিবতে নাই, রোগ বালাই নাই? সভাপতি সাহেব কি বলেন? সকলেই কম বেশি বিপদে আছি, মুসিবতে আছি, পেরেশানির ভিতরে আছি, অসুস্থতার ভিতরে আছি। এগুলো অতিরিক্ত মাত্রায় কেন হইতেছে? বলে জমিনে গুনাহ বেশি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যখনই জমিনে গুনাহ বেশি হবে, আল্লাহর রহমত উঠায় নিয়ে যাবে। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির নাম শুনেছেন? কথা বলে না। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি একজন তাবিঈ ছিলেন। সাহাবা ইকরামের পরে যাদের স্থান তাবিঈ, তাবিঈদের ভিতরে অন্যতম একজন তাবিঈ ছিলেন হাসান বসরি। বলি আমি একটু বাড়ান ভাই, একটু বাড়ায় দেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, যেহেতু দুনিয়ায় আমাদের বিষয় হলো আমরা যদি কোনো বিপদে পড়ে যাই, কোনো মুসিবতে পড়ে যাই, আমরা ইমামদের কাছে যাই, আলেমদের কাছে যাই, গিয়ে নিজের কথাটা বলি, হযরত আমি তো এই পেরেশানিতে আছি, আমি তো এই বিপদে আছি, আমাকে একটু আমল দেন, কোরআন হাদিস থেকে কোনো সমাধান দিয়ে দেন, যাতে করে বিপদ থেকে আল্লাহ হেফাজত করে। কথা বলেন ঠিক কিনা? বিপদ থেকে হেফাজত করেন কে? এই যে আসতে বলতেছেন, বিপদ থেকে হেফাজত করেন কে? আরো জোরে বলেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি বসা ছিলেন। দোস্ত দিলের কানটা লাগায়া কথাগুলো শুনুন। আমরা যেভাবে আমাদের সমস্যাগুলো আলেমদের কাছে গিয়ে বলি, আমরা আমাদের অসুবিধাগুলো ইমামদের কাছে গিয়ে যেমনি ভাবে দিলের হালাত বলি, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির জমানায় একজন ব্যক্তি এসে বলতেছে, হাসান, ও হাসান, জীবনে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই। আমি আমার জীবনের ভিতরে হারাম কাজ করেছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, আমার জীবনটা আমি গুনার দ্বারা ভরপুর করে ফেলেছি, পরিপূর্ণ করে ফেলেছি। হাসান, এখন আমার দিলের ভিতরে কবরের ভয় চলে আসছে, আমার দিলের ভিতরে মৃত্যুর ভয় চলে আসছে, আমার দিলের ভিতরে জাহান্নামের আযাবের ভয় চলে আসছে। হাসান, এমন কোন আমল আছে নাকি যেই আমলের দ্বারা জমিনে জীবিত থাকা অবস্থায় আমার আল্লাহ আমাকে মাফ করে দিবে?
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও যাও, বেশি নয় বেশি নয়, একটা মাত্র আমল তোমাকে শিখিয়ে দেই। আমলটা হলো তুমি বেশি বেশি করে তওবা পড়বা, ইস্তিগফার করবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি করে তুমি ইস্তিগফার আদায় করবা। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আমি গুনাহগার, আপনি আমাকে মাফ করে দেন। কারণ আমাদের গুনাহ মাফ করনেওয়ালা কে? আরো জোরে জবান খুলে আওয়াজ দিয়ে বলেন না কে? আরো জোরে জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ওই ব্যক্তিকে আমল দিয়ে দিলেন, লোকটা হাসান বসরির দরবার থেকে তওবার আমল নিয়ে বিদায় নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর গ্রামের লোকজন চলে আসছে। এক দল লোক আইসা হাসান বসরিকে বলতেছে, হাসান, আমাদের গ্রামের ভিতরে একটা পানির কূপ ছিল, পানির কুয়া ছিল। এখন তো আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ, জমিনের ভিতরে টিউবওয়েলের পাইপ দেওয়ার সঙ্গে সঙ্গে পানি উঠে যায়। কিন্তু আমাদের দাদা নানা এবং তাদের আগের যারা ছিলেন, মুরব্বীরা যারা আছেন, তারা বলতে পারবেন আগের কালে পানি পান করার জন্য কূপ ছিল, কুয়া ছিল। কথা বলেন, ছিল কিনা? একটা গ্রামের ভিতরে বা 10টা গ্রামের ভিতরে একটা পানির কূপ ছিল। পানির কুয়া থেকে মিষ্টি পানি পান করার জন্য মানুষ পানি নিয়ে আসতো, দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসতো। কিন্তু দেখা যাইতো ওই গ্রামের লোকজন যখন হাসান বসরির কাছে আসছে, আয়েশা বলতেছে, হাসান, ওগো হাসান, আমাদের গ্রামের ভিতরে একটা মাত্র পানির কূপ ছিল, একটা মাত্র পানির কুয়া ছিল, ওই পানির কূপ পানি শুকায় গেছে, আমরা গ্রামবাসী পানির জন্য হাহাকার, পানির জন্য হাহাকার করতেছি, পানি নাই, কোথাও পানি নাই। ওগো হাসান, এমন কোন আমল আছে নাকি যেই আমলের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে পানি ফিরায়া দিবে? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, পানি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একটা নিয়ামত, হয়তো তোমাদের গুনার কারণে আল্লাহ তাআলা তার নিয়ামত নিয়ে গেছেন, তার নিয়ামত ছিনায় নিয়ে গিয়েছেন। অতএব দেরি করো না, দেরি করো না, সবাই মিলে ইস্তিগফার পড়ো, ইস্তিগফার পড়ো, আল্লাহর কাছে মাপ চাও, দেখবা তোমাদের তওবা কবুল করে আসমানের মালিক আল্লাহ তোমাদের পানি ফিরায় দিবে।
হাসান বসরি দরবার থেকে গ্রামের লোকজন তওবার আমল নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর একজন মহিলা এসে বলতেছে, হাসান, আমি তো গরিব হয়ে গিয়েছি, দরিদ্র হয়ে গিয়েছি, আমার কোনো সম্পদ নাই। গতকাল রাতে আগুন লেগে আমার সমস্ত সম্পদ পুড়ে ছারখার হয়ে গিয়েছে। এমন ঘটনা আমাদের সমাজে হয় কি হয় না? আরো জোরে আওয়াজ করে বলেন, হয় কি হয় না? সকালবেলা ধনীরে তুই ফকিরে সন্ধ্যাবেলা, কথা হয় না? নদীর পার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। মহিলা এসে হাসান বসরির কাছে বলতেছে, হাসান, গতকাল রাতে আগুনে পুড়ে আমার ঘর বাড়ি সম্পদ সব শেষ হয়ে গিয়েছে, আমি নিঃস্ব হয়ে গিয়েছি, অসহায় হয়ে গিয়েছি, আমার ঘেরের ভিতরে ভাইরাস লেগে সমস্ত মাছ মারা গেছে। হয় কি না? কথা হয় না? ব্যবসা করছি, ব্যবসার ভিতরে ধস হয়ে গিয়েছে, হয় কি হয় না? হ্যাঁ? হাসান, হয়তো আমার গুনার কারণে আল্লাহ মনে হয় আমার কাছ থেকে সম্পদ ছিনায় নিছে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, সম্পদ এটা আল্লাহ তাআলার নিয়ামত, হয়তো তোমার গুনার কারণে আল্লাহ তাআলা তার নিয়ামত নিয়ে গেছেন। যাও যাও, দেরি করো না, দেরি করো না, যাও যাও, চলে যাও, আল্লাহ তাআলার কাছে তওবা করো, ইস্তিগফার করো, মাফ চাও। দেখবা তুমি যত বেশি করে তওবা করবা, ইস্তিগফার করবা, তোমার তওবা কবুল করে আসমানের মালিক আল্লাহ যেই সম্পদ নামক নিয়ামত তোমার থেকে ছিনায় নিছেন, তোমার তওবার মাধ্যমে আল্লাহ আবার সেই সম্পদ ফিরায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। হাসান বসরির দরবার থেকে মহিলাটা তওবার আমল নিয়ে চলে গেছে। কিছুক্ষণ পর আরেকজন ব্যক্তি আইসা বলতেছে, হাসান, আমার সন্তান নাই, কোনো সন্তান নাই, অনেক চেষ্টা করতেছি, কোনো সন্তান হইতেছে না, আমার কোনো অসুবিধা নাই, আমার বিবিরও কোনো অসুবিধা নাই, ডাক্তারি টেস্ট করাইছি, কোনো সমস্যা নাই, সন্তান হয় না। আছে কি নাই? কথা কয় না। হাসান বসরি, এমন কোন আমল আছে নাকি যেই আমলের দ্বারা আসমানের মালিক আল্লাহ আমাকে সম্পদ ফিরায় দিবে? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সম্পদ আল্লাহ তাআলার নিয়ামত, সন্তানও আল্লাহ তাআলার নিয়ামত। কথা কয় না? সন্তান কার নিয়ামত? আরো জোরে আওয়াজ করে বলেন না। অনেকে সন্তান চাইলেও পায় না, আর অনেকে সন্তান পাইলেও নষ্ট করে। আল্লাহ সহিহ বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
আয়েশা বলতেছে কোনো সন্তান নাই, সন্তান নাই। ওগো হাসান, এমন কোন আমল আছে নাকি যেই আমলের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিবেন, সন্তান দিবে? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সন্তান হলো আল্লাহ তাআলার নিয়ামত। হয়তো তোমার গুনার কারণে আল্লাহ তাআলা তোমার থেকে ওই নিয়ামত ছিনায় নিয়েছে। দেরি করো না, দেরি করো না, যাও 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 যাও, বেশি করে আল্লাহ তাআলার কাছে তওবা করো, ইস্তিগফার করো, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে মাপ চাও। দেখবা আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করে তোমাকে আবার সন্তান ফিরায় দিবে। কথা কয় না? সন্তান দেওয়ার মালিককে আরো জোরে বলেন না, নাকি বাবা? অনেকে তো মাজারের কাছে গিয়ে সন্তান চায়, আছে কি নাই? আরে জোরে বলেন না। মাজারের কাছে গিয়ে যদি কেউ সন্তান চায়, বাবার কাছে যাক, মাজারের কাছে যাক, শিরিক শিরিক। ওই বাবার ক্ষমতা নাই, ওই মাজারের ক্ষমতা নাই সন্তান দেওয়ার। কথা বলেন ঠিক কিনা? সন্তান যদি দরকার হয় চাবেন কার কাছে? আরো জোরে বলেন না, কার কাছে? যারা ভুল করে আল্লাহ তাআলা তাদেরকে সহিহ বুঝ দান করুক, জোরে বলেন আমিন। হাসান বসরি আমল শিখায়া দিয়েছে, যাও যাও, তোমরা দুইজন স্বামী স্ত্রী মিলে তওবা করে ইস্তিগফার করো, দেখবা আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দিবে। স্বামী এবং স্ত্রী দুইজন তওবার আমল নিয়ে হাসান বসরি দরবার থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর এবার আরেকজন ব্যক্তি আসছে হাসান বসরির কাছে। আয়েশা বলতেছে, হাসান, ও হাসান, আল্লাহ আমাকে সন্তান দিছে, কিন্তু সন্তান কথা শোনে না। সন্তানকে ভালো পথে পরিচালনা করতে চাই, সন্তানকে বলি ডানে যাও, সন্তান বামে যায়, সন্তানকে বলি নামাজ পড়ো, সন্তান জুয়া খেলে। আছে কি নাই? আরো জোরে বলেন। এই চাঁদপাই, উত্তর চাঁদপাই নাই আপনাদের এলাকায় আছে? সভাপতি সাহেব আছে? হ্যাঁ, শোনেন, শুধুমাত্র সন্তানের দোষ দিয়েন না, মা বাবার গুনার কারণে সন্তানকে আল্লাহ বিমুখ করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অনেকগুলো কারণ সন্তান বিমুখ হয়ে যাওয়ার, এর একটা কারণ হলো মা বাবার গুনাহ বেশি করতেছে, এর জন্য সন্তান উল্টা পথে চলে। মা বাবা সন্তানের হক আদায় করে না, এর জন্য সন্তান উল্টা পথে চলে। অথবা এমনও হতে পারে ওই সন্তান কপাল পোড়া, এর জন্য মা বাবার কথা না শুনে উল্টা পথে চলে। কথা বলেন ঠিক কিনা? হাসান বসরির কাছে আয়েশা বলতেছে, হাসান, ও হাসান, আল্লাহ আমাকে সন্তান দিছে, কিন্তু সন্তান কথা শোনে না। সন্তানকে ডানে যেতে বলি, সন্তান বামে যায়। সন্তানকে নামাজ পড়তে বলি, সন্তান উল্টা দিকে চলে যায়। সন্তানকে ভালো কাজ করতে বলি, সন্তান গুনার কাজ করে, খারাপ কাজ করে। এমন কোন আমল আছে নাকি যেই আমলের দ্বারা আসমানের মালিক আল্লাহ আমার সন্তান আমাকে বাধ্য করে দিবে? ও দোস্ত, সংক্ষিপ্তভাবে কয়টা কথা বললাম, সমস্যা কয়টা সমস্যার কথা বললাম, কথা হয় না, বলে গেছেন? হ্যাঁ, কয়টা সমস্যা বললাম? এক নম্বর, গুনাহ মাফের জন্য আসছে, কি আমল দিছে? কথা হয় না। এক নম্বর গুনাহ মাফের জন্য তওবা আমল, দুই নম্বর পানি নাই তাদেরকেও তওবার আমল, তিন নম্বর সম্পদ নাই তাদেরকে, চার নম্বর সন্তান নাই কি আমল, পাঁচ নম্বর সন্তান আছে কথা শোনে না তাদেরকেও কি আমল। হাসান বসরির পাশে খাদেম বসা, খাদেম বলতেছে, হযরত একটা কথা আছে। কি কথা? বলতেছে যে যে আসে গুনাহ মাফের জন্য আসে তওবার আমল দেন, সন্তান নাই তওবার আমল দেন, সম্পদ দরকার তওবার আমল দেন, সন্তান আছে কথা শোনে না তওবার আমল দেন, পানি নাই তাকেও তওবার আমল দেন। ও ওস্তাদ, ও হুজুর, একটা মাত্র মেডিসিন এতগুলো রোগের সমাধান কেমনে করে? প্রশ্ন আসে কিনা? মেডিসিন কয়টা? আরো জোরে বলেন। নাম কি মেডিসিনের? আরো জোরে বলেন। তওবার অর্থ কি? আল্লাহর কাছে মাপ চাওয়া, নিজের গুনার জন্য প্রকাশ্যে যেই গুনাহ করেছেন, গোপনে গুনাহ করেছেন, যাতে মানুষ জানিয়ে করেছেন, না জানিয়ে করেছেন, ছোট গুনাহ করেছেন, বড় গুনাহ করেছেন, দুনিয়ার কেউ জানুক বা না জানুক, কে জানে? আরো জোরে বলেন। তো হাসান বসরির কাছে বলতেছে, যে আসে তাকেই তওবার আমল দেন। ও হযরত, মেডিসিন তো একটা, এতগুলো রোগের সমাধান কেমনে দেয়? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, হে আমার খাদেম, হে আমার সফর সঙ্গী, যে আসে তাকে আমি তওবার একটা আমল দেই, গুনাহ মাফের জন্য আসছে তাকেও তওবার আমল দিয়েছি, পানি নাই তাদেরকেও তওবার আমল দিয়েছি, সম্পদ নাই তাকেও তওবার আমল দিলাম, সন্তান নাই তাকেও তওবার আমল দিলাম, সন্তান আছে তাকে যার কথা শোনে না তাকেও তওবার আমল দিলাম। যত সমস্যা আমার কাছে আসতেছে সকল সমস্যার একটা মাত্র মেডিসিন আমি তওবা দেই। অতএব তোমার ভিতরে প্রশ্ন জেগেছে, এই তওবার আমলটা কি আমি আমার মন মতো দেই নাকি কোনো প্রমাণ আছে? তুমি ভালো করে শুনিয়া লও, এই যে মেডিসিনটা আমি সবাইকে বলে দিতেছি, এটা আমি হাসান বসরির কথা নয়, এই সমাধান দিয়েছেন স্বয়ং আল্লাহ।
কে দিয়েছে? আরো জোরে বলেন কে? সূরা নূহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই সমাধান আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, হে বান্দা তুমি কত বড় গুনাহগার হয়েছো, কত বড় গুনাহগার হয়েছো। বান্দা তোমার গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত পুরা ফাঁকা জায়গাটা যদি গুনার দ্বারা পরিপূর্ণ করে ফেলো, আর যদি একটু নিজেকে লজ্জিত করে নিজের দিলটাকে নরম করে চোখের পানি, চোখটাকে একটু কান্না একটু ভ্যান ভান ধরে চোখে একটু পানি এনে আমি আল্লাহ তাআলার কাছে যদি একটু বলতে পারো, কান্নাওয়ালা হৃদয়, একটু শরমওয়ালা হৃদয় নিয়ে, একটু লজ্জাওয়ালা দিল নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে যদি বলতে পারো, বান্দা ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। হ্যাঁ দোস্ত, ভালো করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিরাশ না হও জগৎবাসী, দেখে তোমার গুনার পাহাড়, অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার। কেউ যদি বিনয়ের সাথে নম্রতার সাথে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কাছে তওবা করে, ইস্তিগফার করে, আল্লাহ তাআলা ইন্নাহু কানা গফফারা, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, পানি দরকার, পানি অসুবিধা নাই, আসমান থেকে বৃষ্টি নামক পানি বর্ষণ করবেন কে? আরো জোরে বলেন না। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, বান্দা তোমার সম্পদ দরকার আমি আল্লাহ দিব। ওয়া বানিন, সন্তান দরকার আমি আল্লাহ তাআলা দিব। বান্দা তোমার জান্নাত দরকার আমি আল্লাহ দিব। জান্নাতের ভিতর নাহারও তোমাকে আমি আল্লাহ তাআলা দান করব।
ও বান্দা, তোমার সকল সমস্যার সমাধান একটা মাত্র মেডিসিন, তওবা ইস্তিগফারের মাধ্যমে। বান্দা, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, তোমাদের সকল সমস্যার সমাধান আমি আল্লাহ তাআলা তওবার মাধ্যমে রেখে দিলাম। বলেন সুবহানাল্লাহ। অতএব ও উত্তর চাঁদপাইয়ের মুসলমান, এই ওয়াদা করতে পারবেন এই ওয়াজ মাহফিল থেকে আজকের পর থেকে প্রত্যেক নামাজের পরে কমপক্ষে 5 বার 10 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নিয়ত করেন না, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। একটা আমল নিয়ে যান, একটা আমল করেন, ইস্তিগফারের আমল, তাওবার আমল। দেখবেন একটা আমলের করার বদৌলতে আল্লাহ তাআলা আপনার জীবনের ভিতরে মুসিবত দূর করবেন, রোগ বালাই দূর করবেন, রহমত দিবেন, অশান্তি দূর করবেন, সম্পদ দিবেন কে? আরো জোরে বলেন। जो कुछ हुआ या रब तेरे करम से ही हुआ, जो कुछ होगा या रब तेरे करम से ही होगा। যতটুকু কথা বললাম ভুলগুলো মাফ করুক, ভালো কথাগুলো আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনাদের জন্য দোয়া করি।